আমার প্রিয় কলিজার ভাই ও বোনেরা, আমরা যারা কবরকে ভালোবাসি অবশ্যই মরে গেলে সবাই এই কবরেই আসতে হবে। ভিডিওটা কেউ টান দেবেন না, সবাই দেখবেন প্লিজ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকেও কিন্তু আরেকটা নতুন কবর খননের ভিডিও নিয়ে আসলাম আপনাদের কাছে। সবাই ভিডিওটা কন্টিনিউ দেখবেন। আসলে মাশাআল্লাহ অনেক সুন্দর কবর খনন হয়েছে, অবশ্যই আপনারা সবাই দেখবেন, দেখতে থাকেন। এটা কিন্তু সুন্নতি কবর খনন করা হয়েছে। দর্শকবৃন্দ, আপনারা কিন্তু বলেছিলেন, হ্যাঁ আমার কলেজের ভাই বোনেরা, আপনারা কিন্তু বলেছিলেন যে কবরের সুন্দর পুরো ভিডিওটা দিবেন, তাই আজকে কবর খননের পুরো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন এবং কে কোন জেলা থেকে আজকের ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটা অবশ্যই আপনাদের কাছে কেমন লাগে এবং কবরটা কেমন হলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। দেখতে থাকেন প্রিয় বন্ধুরা, আজকেও কিন্তু নতুন কবরের ভিডিও দেখানোর চেষ্টা করছি। আল আমিন, অবশ্যই আমিন লিখে যাবেন। আজকে যিনি মারা গেছে আমাদের শেরপুর সদর নাগপাড়া নিবাসী, ওনার বাসা নাগপাড়ি ছিল, পুরুষ মানুষ, বয়স হয়েছে প্রায় আশি বছরের মতো। সবাই তার জন্য দোয়া করবেন। আসলে কবরের কোনো বিষয় না, আপনাদের ইমান এবং আমল যদি দুটোটাই ভালো থাকে তাহলে কিন্তু কবর আপনার জন্য ফুলের বিছানা হয়ে যাবে। আর যদি ইমান আমল ভালো না থাকে তাহলে বুঝতেই পারছেন আমাদের নসিবে কি আছে। তো আল্লাহর কাছে দোয়া করি যে ব্যক্তি মারা গিয়েছে আল্লাহ ওনাকে জান্নাতুল ফেরদৌস দান করুক। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন এবং আমিও দোয়া করব ইনশাআল্লাহ। আপনারা যারা কবরকে ভালোবাসেন, কবরের ভিডিও দেখতে চান, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের জন্যই কিন্তু ভিডিও তৈরি করা হয়। অবশ্যই কবরের ভিডিও দেখার পরে একটা করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এটাই কিন্তু আমার আপনাদের কাছে চাওয়া থাকবে। অবশ্যই আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ আপনাদেরকে নেক হায়াত দারাজ করুক এবং কবরের ভিডিও দেখার জন্য আল্লাহ পাক অবশ্যই আপনাদেরকে কবরের সামানা নিয়ে যাওয়ার তৌফিক দান করুক, সেই দোয়াটাই করি সবসময়। কবর কিন্তু প্রতিদিন আমাদের ডেকে বলে, আমার কাছে আসতে হলে ঈমান এবং আমল নিয়ে আসবে। অবশ্যই আমি অন্ধকার কবর, সাপ বিচ্ছুর ঘর, আমার কাছে আসতে হলে ঈমান এবং আমল নিয়ে আসবে, তাহলেই ফুলের বিছানা হয়ে যাব। দুনিয়াতে কত টাকা পয়সা, ধন সম্পদ, বাড়ি গাড়ি, এগুলো নিয়ে আমরা ব্যস্ত থাকি। আসলে আমরা স্মরণই করি না আমাদেরকে যেতে হবে অন্ধকার কবরে, সারাটা জীবন থাকতে হবে। আসলে অস্থায়ী দুনিয়ায় আমরা স্থায়িত্ব খুঁজি, আসলে অস্থায়ী দুনিয়াতে কোনো স্থায়িত্ব নাই। আমরা কিন্তু মরলে আজীবন অনন্তকাল এই অন্ধকার কবরে আমাদেরকে থাকতে হবে। বুঝতেই পারছেন, ইমান এবং আমল যদি ঠিক না থাকে তাহলে কিন্তু কবর আপনাকে আমাকে কাউকেই ছাড়বে না। আল্লাহর কাছে দোয়া করি আমরা যারা আছি কবরকে ভালোবাসি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকব এবং এই কবরের জন্য আমরা সবসময় ন্যাক আমল করব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, আল্লাহর কাছে দোয়া করি। আমার কলিজার ভাই ও বোনেরা, আমি জানি আপনারা আমার ভিডিওগুলো সুন্দর সুন্দর করে দেখেন, সবার জন্য শুভকামনা ভালোবাসা থাকবে আজকের এই কবর খনন ভিডিও দেখার জন্য।
অনেকেই বলেছে ভাই ফুল কবরের ভিডিওটা দেখাবেন, তো আজকে চেষ্টা করলাম ফুল কবরের ভিডিও দেখানোর জন্য। আজকে দেখানোর চেষ্টা করলাম। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর কবর খনন হয়েছে। অবশ্যই কমেন্টে জানাবেন সবাই আমিন, সবাই আমিন লিখে যাবেন। আলহামদুলিল্লাহ, সুবাহান আল্লাহ, আলহামদুলিল্লাহ।